Good morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এখন বাজে সকাল 6:30। রোদ ঝলমল, আকাশ পরিষ্কার, দারুণ লাগছে। আর আমার বাড়িতে রিসেন্ট রং হয়েছে, তোমাদেরকে বলেছিলাম অন্য কোনো ব্লগের মধ্যে, পরে একদিন অন্য পুরো ভিডিও দেখাবো বাড়িটা কেমন রং হয়েছে সবটা। তো চলো ব্যস্ততার মধ্যে দিয়ে আজকে দিনটা শুরু করেছি। দেখছো একদম জ্যাম ভর্তি রাস্তার মধ্যে রয়েছে ভিড় ভাট্টা। এবং সকাল টাইমে আমরা বেরিয়েছি, আমরা কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমাদেরকে বল। বেশ কিছুটা রাস্তা আমরা অতিক্রম করে চলে এসেছি। এখন চলে এসেছি আমরা মেন রোড, এটা হচ্ছে দিল্লি রোড। তো দিল্লি রোড এখন অনেকগুলো রাস্তা তোমার হয়ে গেছে। তো যাই হোক, আমরা যাচ্ছি বেশ কিছুটা গিয়ে কিন্তু আমরা যাব আমাদের গন্তব্যস্থলে। এবার তোমাদেরকে বলে দিই আমরা কোথায় যাচ্ছি। আজকে হচ্ছে বাচ্চা স্কুলে আমাদের পরীক্ষা রয়েছে, আমাদের টেস্ট রয়েছে, মানে প্যারেন্টস টেস্ট এবং কি বাচ্চার ইন্টারভিউ রয়েছে। তো ওদেরকে কীভাবে কী নেবে বাচ্চাদের সেটা আমরা জানি না। দেখো চলে এসেছি একদম স্কুলে, একদম দিল্লি রোডের পাশেই হচ্ছে স্কুল, স্কুলের নাম হচ্ছে পাঠভবন। তো চলে এসেছি। এটা হচ্ছে তোমাদের যদি কোয়ারি থাকে, সেটা আমার অবশ্যই কোয়ারি থাকবে যে কোন কোন বোর্ড এটা। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বোর্ড, এটা প্রাইভেট স্কুল। তো চলো, এখানে অনেক নাম আছে, প্রত্যেকবারই উচ্চ উচ্চ মাধ্যমিক কিংবা মাধ্যমিকে র্যাঙ্ক হয়, মানে খুবই ভালো আর কি স্কুল, মানে খুব ভালো গাইডে পড়ানো হয়, সে প্রচণ্ড ভালো আর কি। স্কুল বিল্ডিং কি এটা এটা কোনো ম্যাটার করে না, পড়াশোনাটা কেমন হয় সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো চলে এসে আমি সঞ্জীব দুজনেরই আজকে আমাদের টেস্ট রয়েছে। আজকে সকল গার্জিয়ানদেরই আসতে বলা হয়েছে, মানে সকল গার্জিয়ানই আজকে টেস্ট রয়েছে।
অরিত্র ঢোলে, শ্রিয়ান বণিক, অনুজ সেনগুপ্ত।
মন্টেসরি 1 থেকে ক্লাস 9 পর্যন্ত যত স্কুলের বাচ্চা রয়েছে, যারা নতুন অ্যাডমিশন হয়েছে আর কি, তো তাদেরকে 9, 10 অবশ্য কেউ চেঞ্জ করে না, হয় 5-এ কিংবা একদম নিচে ক্লাসগুলোতে, এখান থেকেই বাচ্চারা কিন্তু চেঞ্জ হয়। আগে অনেক স্টুডেন্ট আসে, আবার কিছু স্টুডেন্ট বেরিয়েও যায়, এরকমই হয়। তবে এই স্কুলে এসে কোনো স্টুডেন্ট বেরিয়ে যায় এরকম তো কখনো শুনিনি, মানে এতটাই ভালো স্কুল, এতটা সুন্দরভাবে পড়ানো হয় বাচ্চাদের। তো চলে এসেছি দেখো আমি সঞ্জীব, সঞ্জীব তো এখানে বাচ্চাকে নিয়ে পুরো ক্লান্ত হয়ে পড়েছে, কারণ নাজেহাল করে দিচ্ছে এখন। এখানে চক ডাস্টার দিয়ে শুরু করে যা যা জানে না জিনিসগুলো সেগুলো আজকে এসেও শিখে গেছে। চক ডাস্টার দিয়ে কী করতে হয়, চক ডাস্টার কী হয়, কোথায় লেখে, ও নিজে থেকেই ওগুলো করতে শুরু করে দিয়েছে। আমি তো দেখে অবাক যে একটা পরিবেশের মধ্যে আসলে বাচ্চারা কিন্তু অটোমেটিক্যালি শিখে যায়। তো আমাদের ইন্টারভিউ হয়ে গেছে, যথাসম্ভব আমরা যারা ভালো দেওয়ার চেষ্টা করেছি। আর স্কুলের ভেতরগুলো আমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছেন যেখানে ওনারা রয়েছেন। তো ভালো লাগলো আমার সমস্ত কিছু ঘুরতে। এখানে ল্যাব থেকে শুরু করে কম্পিউটার রুম, সমস্ত ক্লাসরুম সব বেশ ঘুরে দেখালেন, ভীষণই ভালো লেগেছে। মানে কীভাবে কি পড়ানো হয়। বিভিন্ন বাচ্চাদের ক্লাসগুলো অবশ্য যাওয়া হয়নি, ও বাচ্চাদের সেকশানগুলো আজকে যেহেতু বন্ধ রয়েছে সেগুলোর দিকে অত বেশি যাওয়া হয়নি। তো তার আগে একদিন গিয়েছিলাম। এখানে বাচ্চাদের আলাদা করে একটা ইন্টারভিউ হয়েছিল, যেখানে ছোটো ছোটো বাচ্চাদের টিচার ছিলেন, ওনারা একটা রুমে নিয়ে গেছিলেন যেখানে অনেক খেলা ছিল, অনেক বাচ্চারা ছিল। ওরা খেলার ছলে বেশ যে যে জিজ্ঞাসা করেছে ওগুলো বেশ বলছিল। আমি আমার বাচ্চাকে লক্ষ্য করছিলাম, দেখছিলাম যে ও বেশ ভালো করেই বলছিল। তো এখন ও খেলতেই ব্যস্ত, কিছুই যে বুঝতে পারলো না যে ওর টেস্ট হলো কি না হলো, সেটাই বুঝতে পারলো না। হঠাৎ করে দেখছি আমার নামটা এখানে লেখা রয়েছে, তো দেখে আমি খুশি হলাম যে এটা মাধবী 2 লেখা আছে, কোনো জায়গায় মালতী লেখা আছে, কোনো জায়গায় চাঁপা লেখা আছে, এরকম সব সেকশান হয়তো মেবি, তো জানি না। তো দেখো সব গার্জিয়ান একটু ঘুরে ঘুরে দেখছে স্কুলটা, তো আমি একটুখানি দেখলাম।
কোথায়?
আর আমার বাচ্চা যেখানে বিপদ আছে ঠিক সেখানেই ও থাকবে, সেটা আমার একদম কি বলবো, সব সময়তেই দেখি যেখানে বিপদ, এটা অনেকটা হাইটটা উঁচু রয়েছে, সেখানেই উঠেই দৌড়াদৌড়ি করছে। আমরা সকাল 10টা নাগাদ এসেছি, এখন অনেকটা বেলা হয়ে গেল, এখন প্রায় 1:45 বাজে। বাড়ি থেকে বারবার করে ফোন আসছে, মানে আমার বাপের বাড়ি থেকে মা ফোন করছে, তো কখন তোরা আসবি? কারণ আমরা এখান থেকে যাওয়ার সময়তে, মানে শ্বশুরবাড়ি যাওয়ার সময়তে আগে আমার কিন্তু বাপের বাড়িটা পড়ে। সেক্ষেত্রে আমার মা বলছে যে এখানেই খাওয়া দাওয়া করে এখানে থেকে খানিকটা সময় কাটিয়ে তারপর বিকেলের দিকে যাবি। তো প্রতিবারই যতবার স্কুলে কিছু কাজে আসছি ততবারই এরকমটাই হচ্ছে, বারবার করে আমরা বাড়িতেই যাচ্ছি, তারপর গিয়ে আবার শ্বশুরবাড়িতে যাচ্ছি। দেখো আমাদের মোটামুটি সব কাজ হয়ে গেছে, এবার লিস্ট টাঙানো হবে এবং ওয়েবসাইটেও দিয়ে দেওয়া হবে। স্কুলের ব্যাকগ্রাউন্ডটা ভীষণ ভালো লাগে, একদম বেরিয়েই কিন্তু মেন রোড, এটা আমার একটু বিশালই ভয়। তো এখন আর ছোটো আছে, সব সময়তে লক্ষ্য রাখবে সব টিচার, একটু বড় হয়ে গেলে তখন তোরা নিজে নিজে যাতায়াত করবে, তখনই রাস্তাটা আমার সত্যি খুব ভয় লাগছে। তো যাই হোক, আমরা আশা করছি যে গাড়ি দিয়ে দেবো, ছোটো বাচ্চা এখন আগে সবার আগে নাম উঠুক, তারপর হচ্ছে পরের ব্যাপারগুলো ভাবা যাবে। দেখেছো এটা দিল্লি রোড, আমরা একটুখানি গিয়েই কিন্তু চৌমাথা দিয়ে ক্রস করে যাবো, পাটডানকুনি যেটা বলা হয়। এখান থেকে আমার বাপের বাড়ি যেতে খুব একটা বেশি সময় লাগে না, হয়তো 5-7 মিনিট সময় লাগে। যাই হোক, এদিক ওদিক করতে করতে বাচ্চা একসময় বড় হয়ে যাবে, ও নিজেরটা নিজে বুঝতে শিখে যাবে। তো আজকে ভিডিওটা এখানটা এন্ড করে দিচ্ছি। আজকের দিনটা আমাদের অনেক আনন্দের দিন, যেন মনে হচ্ছে হঠাৎ করে একচোটে অনেকটা বড় হয়ে গেলাম আজ, প্যারেন্টস হিসাবে আমাদের ইন্টারভিউ হলো। তো আবার আসি নতুন ব্লগের সাথে, নতুন ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিন। Tata, bye bye, all of you, take care.